SCC classes West Bengal বোর্ডের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজকে আমরা দশম শ্রেণী 2025 ছায়া প্রকাশনীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ, যেটি দুয়ারে গাঙ্গুলি ও মাইতি এই বইটি থেকে
চ্যাপ্টার 3 রাসায়নিক গণনার অনুশীলনীর বিভাগ গয়ের দীর্ঘ উত্তরভিত্তিক গাণিতিক প্রশ্ন 4 নম্বরের এই প্রশ্নটি সমাধান করব, যেটা আগের ভিডিওতে আমি সমাধান করে দেখাইনি। তো শুরু করছি আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও তোমরা স্কিপ না করে প্রথম থেকে দেখো। 4 নম্বর প্রশ্নে বলেছে NTP-তে 2.24 লিটার একটি গ্যাসের ভর 3.17 গ্রাম। এরপর বলেছে গ্যাসটির আণবিক ভর, বাষ্প ঘনত্ব ও প্রমাণ ঘনত্ব নির্ণয় করো। তাহলে NTP-তে 2.24 লিটার একটি গ্যাসের ভর এত যখন আমাদের দিয়ে দিয়েছে, তাহলে এরপরে আমাদের বলেছে গ্যাসের আণবিক ভর বের করার জন্য। তাহলে এর জন্য আমাদেরকে প্রথমে মোলার যে ভর সেটা জানতে হবে, জেনে সেটাকে মোলার ভরে কনভার্ট করতে হবে। তো দেখো কিভাবে অঙ্কটা করছি। একদম প্রথমে বইতে আমাদের যেটা দিয়ে দিয়েছে সেটা আমরা লিখব NTP-তে 2.24 লিটার গ্যাসের ভর 3.17 গ্রাম। ঠিক আছে, এরপর আমরা এটাকে মোলার ভরে কনভার্ট করব, মানে লিখব NTP-তে তাহলে 22.4 লিটার গ্যাসের ভর, তাহলে কত হবে 3.17 ইন্টু 10 গ্রাম পার মোল, যেহেতু আমরা এটাকে মোলে কনভার্ট করছি, তাহলে অ্যান্সার হবে 31.7 গ্রাম পার মোল। এই যে আমরা অ্যান্সারটা করলাম সেটা আমাদের কত হবে, গ্যাসের আণবিক ভর যেটা আমরা নির্ণয় করলাম সেটা হলো গ্যাসের আণবিক ভর। তাহলে এখন তোমাদের প্রশ্ন, এইখানে আমরা 22.4 লিটার কেন লিখলাম? কারণ মোলার ভর বের করার জন্য আমাদের 2.24 নিলে তো কাজ হবে না, তাহলে এটাকে ফার্স্টে আমাদের মোলার যে ভর তাতে লিখতে হবে। এটাকে যদি আমরা 22.4 লিটার লিখি তাহলে এক্ষেত্রেও এটাকেও আমাদের মোলার ভরেই রূপান্তর করতে হবে, মানে এখানে আমরা 10 গুণ করব। এখানে 10 গুণ করে এটা পেয়েছি, তার মানে এর সঙ্গেও 10 গুণ করেই আমাদের মোলার ভরটা নির্ণয় করতে হবে। অতএব আমাদের গ্যাসের আণবিক ভর বেরোলো এত। এরপর আমরা করব গ্যাসের বাষ্প ঘনত্ব। তাহলে গ্যাসের বাষ্প ঘনত্ব আমরা জানি, একটা আমাদের সূত্র বইয়ের মধ্যে উল্লেখ করা আছে। সেই সূত্রটা কি? সূত্রটা হলো গ্যাসের আণবিক ভর ডিভাইড বাই 2, এটা কিন্তু আমাদের সূত্র। তাহলে আমাদের আণবিক ভর কত বেরিয়েছে? 31.7 গ্রাম। তাহলে 31.7 ডিভাইড বাই কত লিখবো? 2। এবার আমরা কাটাকাটি করব, কিভাবে করব দেখো, 31.7 বাই 2, এই যে পয়েন্টটা আমাদের এখান থেকে তুলে দিতে হবে। পয়েন্টটা তোলার জন্য, পয়েন্টটা কোথায় আছে? আমাদের লবে আছে। লব থেকে পয়েন্ট তোলার জন্য হরে আমাদের 10 গুণ করতে হবে, মানে পয়েন্টের জন্য আমরা নেব 1 এবং তারপর যে কটা সংখ্যা থাকে তার জন্য আমরা নেব 0। তাহলে এখানে গুণ দেব, গুণ করতে বললাম প্রথমেই। তাহলে দেখো এখানে কাটাকাটি করাটা এভাবে যাবে না, তাহলে আমরা কি করব? ডাইরেক্ট ভাগ করতে পারি। তাহলে দেখো এখানে কত বেরিয়ে গেল? 317 বাই 20। এবার আমরা 20 দিয়ে 317কে ভাগ করবো, তাহলে কত দিয়ে যাবে? দেখো 1 দিয়ে যাচ্ছে, তাহলে কত হবে? 20 হবে। তাহলে এখানে কত বেরোবে? 117। তাহলে 117 মানে 117। তাহলে এটা আমাদের কত দিয়ে যাবে? 5 দিয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখতে পারি 100। তাহলে আবার কত হবে? এখানে 17 বেরোলো। এবার এখানে এটা পয়েন্ট বসাবো, পয়েন্ট বসিয়ে এখানে একটা শূন্য নেব। তাহলে 20 দিয়ে 170 কবার যাবে? 8 বার যাবে, মানে কত হবে? 160। তাহলে এইখানে আমাদের কত বেরোবে? 1 0। আবার পয়েন্টের জন্য আমরা কত নেব? 0 নেব। তাহলে আমাদের কত বেরোলো? 100 হলো, ঠিক আছে, 100 হলো। তাহলে এখানে আমরা কত লিখবো? 5, কারণ 20 দিয়ে 5 গেলে হয় 100, মানে হলো মিলে গেল। তাহলে এইটা হলো আমাদের বাষ্প ঘনত্ব। তাহলে বাষ্প ঘনত্ব কত বেরোলো? 15.85। এটা বেরোলো আমাদের বাষ্প ঘনত্ব। এরপর আমরা বের করব প্রমাণ ঘনত্ব। তাহলে এজন্য আমাদের একটা সূত্র আছে, সেটা আমরা লিখি। তাহলে প্রমাণ ঘনত্ব বের করার জন্য যে সূত্র সেটা হলো গ্যাসের ভর ডিভাইড বাই গ্যাসের আয়তন। মানে বইতে প্রথমে যেটা আমাদের উল্লেখ করে দিয়েছে সেটাকে কিন্তু ধরেই অঙ্কটা করতে হবে। তাহলে গ্যাসের ভর বইতে আমাদের কত দিয়েছিল? গ্যাসের ভর আমাদের দিয়েছিল 3.17 ডিভাইড বাই 2.24, এটা কিন্তু আমাদের বইতে দিয়ে দিয়েছে। তাহলে এরপর আমরা কাটাকাটি করব। তাহলে লবে যদি পয়েন্ট তুলতে হয় তাহলে হরের সঙ্গে গুণ করতে হয়, এবং হরে যদি পয়েন্ট তুলতে হয় তাহলে লবের সঙ্গে গুণ করতে হয়। তাহলে এখানে দেখো পয়েন্টের জন্য আমরা একটা 1 বসাবো এবং পয়েন্টের পর যে কটা সংখ্যা তার জন্য সে কটা শূন্য। তাহলে কটা সংখ্যা আছে? দুটো, তাহলে এখানে আমরা বসাবো দুটো শূন্য, মানে হয়ে গেলে 100। এবং এখানে পয়েন্ট তোলার জন্য সেম কাজ করব, হরে পয়েন্ট তোলার জন্য লবে গুণ করতে হয়, মানে এটার জন্য একটা 1 এবং পয়েন্টের পরে যে কটা সংখ্যা তার জন্য 0, তাহলে এটাও হয়ে গেল 100। তাহলে 100 100 আমাদের কি হলো, কেটে গেল। তাহলে এরপর আমরা কি করব, 317কে 224 দিয়ে ভাগ করব। তাহলে 317 কবার যাবে দেখো, একবার যাবে, কত লিখবো 224। 224 যদি হয় তাহলে আমাদের যদি আমরা এটা মাইনাস করি তাহলে বেরোবো কত, 93। 93 তো 224 যাবে না, তাহলে পয়েন্ট নেব, শূন্য করব। 224 দেখো এখানে 4 দিয়ে যাচ্ছে, কিন্তু 4 দিয়ে যদি যায় তাহলে হবে আমাদের 896। এবার 930 দিয়ে 896কে আমরা যদি বিয়োগ করি তাহলে আমরা পাবো হচ্ছে 34। 34 তো যাবে না, তাহলে পয়েন্টের জন্য আবার একটা শূন্য ধার নেব। এবার 224-এর সাথে 340কে ভাগ করতে হবে, তাহলে কত হবে, আবার কত দিয়ে যাবে, 1 দিয়ে যাবে, তাহলে কত হবে 224। তাহলে এবার আমরা বিয়োগ করব, বিয়োগ করে কত পাবো 116। তাহলে দেখো যাচ্ছে, যাচ্ছে না, এই পয়েন্টের জন্য আবার আমরা একটা শূন্য ধার নেব, তাহলে 224-এর সাথে কত দিয়ে যাবে, 5 দিয়ে যাবে। 5 দিয়ে গেলে কত হবে দেখো তো 1120, তাহলে কত বেরোলো 40। মানে এইরকম করে করে ভাগটা কিন্তু যেতেই থাকবে। তাহলে আমরা এখানে অ্যান্সারটা এখানে স্টপ করে দিই। তাহলে এর উত্তর প্রমাণ ঘনত্ব কত বেরোলো 1.415 গ্রাম পার লিটার, এটাই বেরোলো কিন্তু অ্যান্সার। তাহলে পুরো অঙ্কটা একটু তোমরা দেখে নাও। এটা পুরো অঙ্কটা যদি তোমরা অঙ্কটা বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, এবং যদি ভালো লাগে তাহলে লাইক দেবে এবং সাবস্ক্রাইব করবে, আর নিজের বন্ধুদের মধ্যে ভিডিওটা শেয়ার করবে। ভিডিওটা এখানে শেষ করলাম, ধন্যবাদ, সবাই ভালো থেকো।